আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি অনেক অনেক ভালো আছো অ্যান্ড অসংখ্য ধন্যবাদ আরও একবার আমার এই ভিডিওতে যুক্ত হওয়ার জন্য। এবং তুমি এই মুহূর্তে যে কাজটা করবা, তোমার কাছে যদি আমার এই লেকচার শিটটি থেকে থাকে তাহলে প্লিজ লেকচার শিটটি হাতে নিয়ে খাতা কলম নিয়ে তারপর তুমি ক্লাস করা শুরু করার। যদি লেকচার শিট না থেকে থাকে তাহলে প্লিজ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখনই লেকচার শিট কালেক্ট করে নাও। আজকে আমি সমাধান করে দিব পঁয়ত্রিশ নং সৃজনশীল প্রশ্ন, কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ সালে তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি থেকে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সেটি। তো আমি আগে উদ্দীপকটা একটু পড়ি, তুমি লেকচার শিটের সাথে একটু মিলিয়ে নাও, তারপর তুমি নিজে চাইলে উত্তরটা করতে পারো, দেন উত্তরটা করে তুমি আমার লেকচার শিটের সাথে মিলাতে পারো, তাহলে হয়তো বা তুমি একটু শিওর হতে পারবা যে তোমার অঙ্কটা রাইট হলো কি। ওকে, তারপরে দেখো, অর্ণব লাইব্রেরি থেকে একটি কলম ও একটি বই ক্রয় করলো, একটি কলম এবং একটি বই ক্রয় করলো। কলমের মূল্য ছিয়াত্তর অক্টালে আছে, হুম এটা অক্টালে আছে, যে বেস দেখে বোঝা যায়। ওকে, তারপরে বলো, তারপরে বলা আছে টাকা এবং বইয়ের মূল্য পঁয়তাল্লিশ, এটা ডেসিমেলে আছে। ওকে, পঁয়তাল্লিশ টাকা আর ছিয়াত্তর টাকা। তো খ নাম্বারে বলা আছে আট যোগ আট দশ, ব্যাখ্যা করো, মানে আট আর আট যোগ করলে দশ হয় কিভাবে। তারপর দেখো লেখা আছে গ নাম্বারে কলম ও বইয়ের মূল্যকে, আমি এটা যাচ্ছি না, আমি আগে খ নাম্বারটা সমাধান করি, তারপর গ এবং ঘ দুটোই সমাধান করে দিব। ওকে, তো খ নাম্বারে দেখো বলা আছে আট যোগ আট দশ হয় কিভাবে। আসলে আট আর আট যোগ করলে কিন্তু ষোলো হয়। তুমি একটু খেয়াল করো, এই ষোলোকে যদি তুমি হেক্সাতে নাও কিভাবে, দেখো ষোলো হেক্সার বেজ হচ্ছে কত, হেক্সার বেজ কিন্তু ষোলো। তাহলে আমরা এই ষোলোকে ষোলো দ্বারা ভাগ করব। তাহলে ষোলোকে ষোলো দ্বারা ভাগ করলে ষোলোর মধ্যে ষোলো কয়বার যায়, একবার যায়। তাহলে লিখবো ষোলো এককে ষোলো, মিলে গেছে, এই জন্য শূন্য বাদ দিব। তারপর এককে আবার ষোলো দ্বারা ভাগ দিব। তো এককে ষোলো দ্বারা ভাগ দিলে ভাগ করা যায় না এককে, এই জন্য এখানে শূন্য লিখে এক বাদ দিয়ে দাও। তাহলে দেখো এখানে উত্তর কিন্তু এক শূন্য, মানে কি দশ। এটা হচ্ছে কিসের মান, হেক্সাডেসিমেলের মান। কত থেকে, এটা কিন্তু ডেসিমেলে আছে, বুঝতে হবে আগে যে যে কোনো সংখ্যা পদ্ধতির বেস দেওয়া নেই, মানে কোন একটা সংখ্যার কোনো বেস দেওয়া নেই, তাহলে এটা কোন পদ্ধতিতে আছে, এটা মূলত ডেসিমেলে আছে। এই ডেসিমেল মানটাকে আমরা হেক্সাডেসিমেলে রূপান্তর করলাম, করে দেখলাম দশ হয়, তার মানে আট আর আট যোগ করলে দশ হওয়ার সম্ভাবনা কিন্তু আছে। এবার গ নাম্বারটা একটু দেখি, কলম ও বইয়ের মূল্য মোট মূল্য হেক্সাডেসিমেলে প্রকাশ করতে হবে, মোট মূল্যটাকে হেক্সাতে রূপান্তর করব। তো আমরা কয়েকটা উপায়ে করতে পারি। আমরা সচরাচর অক্টাল যোগ এবং হেক্সাডেসিমেল যোগ এটা আমাদের জন্য একটু টাফ হয় স্টুডেন্টদের জন্য, আর এটা সিলেবাসে খুব একটা নাই কিংবা পরীক্ষাও আসে না, এর জন্য শেখা হয় না। তাহলে স্যার কি করা যায়, আমরা কিন্তু দুটো যোগের নিয়ম আমরা জানি, একটা হচ্ছে বাইনারি যোগ আর একটা ডেসিমেল যোগ। তো আমরা এখানে যেহেতু মোট বের করব, তাহলে মোট বের করতে গেলে তো আমাদের যোগ মানে মোট বলতে যোগফলকে বোঝানো হয়। তাহলে মোট বের করতে গেলে কিন্তু আমাদের যোগফলটা দরকার। তাহলে আমরা কিভাবে যোগ করবো, বাইনারি নাকি ডেসিমেল? তো এখানে আছে ছিয়াত্তর অক্টালে আছে, দেখো ছিয়াত্তর আছে অক্টালে, এটা হচ্ছে কলমের মূল্য, আর একটা ডেসিমেল অলরেডি আছে। তাহলে আমরা যে একটা পদ্ধতি আমাদের পরিচিত আছে ডেসিমেল, তাহলে আমরা এইটাকে ডেসিমেলে নিয়ে যাই, তাহলে ডেসিমেল যোগ করে তারপর হেক্সাতে যাব, ঠিক আছে? কিন্তু যদি বাইনারি যোগ করতে চাই তাহলে এটাকেও বাইনারিতে নিতে হবে, এটাকেও বাইনারিতে নিতে হবে, বাইনারিতে নেওয়ার পর সেটার আবার হেক্সাতে রূপান্তর করতে হবে, তার মানে ডাবল কাজ না, তিনটা কাজ করতে হবে, আর এভাবে করলে দুটো কাজ করতে হবে। তাহলে দেখো আমরা এই অক্টাল সংখ্যাটাকে ডেসিমেলে রূপান্তর করব। প্রথমে সাতের সাথে আট গুণ করব যোগ, তারপর ছয়ের সাথে আট গুণ করব, তারপর পাওয়ার বসাবো। তো প্রথমে এই যে শূন্য, তার আগেরটা কত? এক, মানে পাওয়ারটা বসাতে হয় প্রত্যেকটা প্রত্যেকটা সংখ্যাকে প্রত্যেকটা মানকে বেস দ্বারা গুণ করতে হয়, করার পর পাওয়ার বসাতে হয়। তো এটা আশা করি জানো তুমি। তো সাত গুণ আটের পর এক মানে আট যোগ ছয় গুণ আটের পর শূন্য মানে কত হয়? যার পাওয়ার শূন্য হয় সেটা এক হয়। তাহলে এখানে আমরা এক বসাবো। সাতাশটা কত হয়? ছাপ্পান্ন হয়। আচ্ছা, তারপরে ছয় আর এক গুণ করলে ছয় একে ছয়, তার মানে ছাপ্পান্ন আর ছয় কত? বাষট্টি। এখন আমাদের একটা মান ছিল পঁয়তাল্লিশ এবং একটা মান হচ্ছে কত? বাষট্টি। এখন আমরা এই দুটোকে যোগ করে মোট বের করব। তাহলে কিন্তু লেখার কাজটা তোমাকেই সারতে হবে। তুমি লিখবা যে কলমের মূল্যকে দশমিকে রূপান্তর করা হলো, দেন দশমিকে রূপান্তর করবা, তারপর লিখবা কলম এবং কিসের কলম এবং বইয়ের মূল্য একত্রে মোট কত টাকা? ছিয়াত্তর আর পঁয়তাল্লিশ, মানে পঁয়তাল্লিশ আর বাষট্টি যোগ করলে কত হয় সেটা এখানে লিখবা সাত একশো সাত টাকা। ওকে, একশত সাত টাকা হয়। তো এই একশত সাত টাকা হচ্ছে ডেসিমেল মান। এখন এটাকে আমরা হেক্সাতে রূপান্তর করব, কারণ ওরা বলছে যে কলম ও বইয়ের মোট মূল্য হেক্সাডেসিমেলে প্রকাশ করো। তাহলে হেক্সাতে নিতে গেলে হেক্সার বেস কত হয়? হেক্সার বেস কিন্তু এখানে ষোলো হবে না, সরি এখানে দশ হবে। হেক্সার বেস কিন্তু ষোলো, তাহলে আমরা ষোলো দ্বারা ভাগ করব। তাহলে ষোলো দ্বারা যদি ভাগ করি, দেখো একশো সাত। তো এই একশো সাতকে যদি আমরা ষোলো দ্বারা ভাগ করি, একশো সাতকে যদি ষোলো দ্বারা ভাগ করি তাহলে কত হয়? একশো সাতের মধ্যে ষোলো যায় ছয় বার, তো ছয় বার যদি যায় তাহলে কত হবে? ছয় গুণ ষোলো, আমরা ক্যালকুলেটারে করব কাজটা অবশ্য, ছয় গুণ ষোলো হয় হচ্ছে ছিয়ানব্বই হয়। তাহলে এখন এই ছিয়ানব্বই যদি আমাদের হয় ছয় বার যাওয়ার পরে, তাহলে এখনো অতিরিক্ত আছে কত? এখানে আছে একশো সাত, কিন্তু আমাদের এই ষোলো আর ছয় গুণ করে হয়েছে ছিয়ানব্বই, তাহলে এখানে কিন্তু বেশি আছে এখনো এগারো, ছিয়ানব্বই আর এগারো হয় একশো সাত। এখন এই ষোলোকে যদি আমরা, এই ছয়কে যদি আমরা আবার ষোলো দ্বারা ভাগ করি তাহলে ভাগ করা যায় না, এজন্য এখানে শূন্য লিখে এই ছয়টা আমাদেরকে বাদ দিতে হবে। তো আমরা জানি এগারো বলতে আমরা কি বুঝি? বি কে বুঝে থাকি হেক্সাডেসিমেলে, তার মানে উত্তর হচ্ছে সিক্স বি। উত্তর কি? Six B. অবশ্য লেকচার শিটের মধ্যে কিন্তু সাইটে ছোট করে উত্তর দেওয়া আছে, সো টেনশনের কিছু নাই, তুমি অ্যান্সার করবা, উত্তরটা ছোট করে মিলিয়ে দেখবা মিলে কিনা, না হলে নতুন করে অঙ্কটা দেখতে হবে, ভিডিওটা দেখতে হবে, তারপর মিলাতে হবে। ওকে, তাহলে এই হচ্ছে আমাদের গ নাম্বারের কাজ, কলম ও বইয়ের মোট মূল্য হেক্সাডেসিমেলে রূপান্তরের কাজটা। তাহলে আমরা কি করলাম, প্রথমে এই অক্টালটাকে ডেসিমেলে নিলাম, কারণ একটা ডেসিমেলে আছে অলরেডি। তো এই ডেসিমেলে নেওয়ার পর দুটোকে ডেসিমেলে নিয়ে তারপর সেই ডেসিমেল মানটাকে আবার দুই ডেসিমেল মানটাকে যোগ করে মোট মূল্য বের করলাম। মোট মূল্যকে আমরা আবার হেক্সাডেসিমেলে নিলাম ষোলো দ্বারা ভাগ করে। তো হেক্সাডেসিমেলের বেজ হচ্ছে ষোলো, এই জন্য এই মানটাকে ষোলো দ্বারা ভাগ করলাম। ষোলো দ্বারা ভাগ করলে কত হয়, একশো সাতকে ষোলো দ্বারা ভাগ করলে ছয় বার যায়, অর্থাৎ ষোলো আর ছয় ছিয়ানব্বই হয়। আর যদি আমি সাতবার নেই তাহলে হয় একশো আট। তাহলে আমরা সাতবার নিতে পারলাম না, কারণ এখানে আছে একশো সাত পর্যন্ত। তো ছয়বার নিলে ছয় ষোলো হয় একশো, এই শুধু ছিয়ানব্বই। তাহলে আমরা ছয় ষোলো ছিয়ানব্বই আর একশো সাত এখানে বিয়োগ করে হয় এগারো, মানে অবশিষ্ট থাকে এগারো। আবার ছয়কে ষোলো দ্বারা ভাগ করার পর দেখলাম ছয়কে তো ষোলো দ্বারা ভাগ করা যায় না, তাহলে কি করতে হবে, শূন্য লিখতে হবে। লিখে তারপর এই যে ছয়টা আছে ছয়টা এখানে কি করতে হবে, বাদ দিয়ে দিতে হবে। এই হচ্ছে আমাদের কাজ। তো এখন আমরা সমাধান করব ঘ নাম্বারটা। ঘ নাম্বারে কিন্তু বলা আছে কলম ও বইয়ের মূল্য যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করতে হবে। এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক, কারণ এই অঙ্কগুলো কিন্তু বোর্ড পরীক্ষায় আসবে। আর এই যে পুরো অধ্যায়ের কাজ মূলত এটা, মানে এটা শেখার জন্য মূলত এত কাজ করতে হয়, কারণ এটা পরীক্ষায় আসে, এই জন্যই তো এটা করতে হয়। ওকে, তাহলে কলম ও বইয়ের মূল্যের পার্থক্য যোগের মাধ্যমে বের করতে গেলে কি করতে হবে? প্রথম কথা হচ্ছে দুটো মানকে ডেসিমেলে রূপান্তর করতে হবে। যদি ডেসিমেলে থাকে তাহলে তো আমাদের জন্য সহজ হলো, আর ডেসিমেলে না থাকলে ডেসিমেলে নিতে হবে। কিভাবে নিতে হবে? তাহলে ওই যে বেস দ্বারা গুণ করে পাওয়ার বসাতে হয়। তো আমরা এই ছিয়াত্তরকে আমরা লিখে দিব গ হতে পাই, গ হতে পাই কি পাই, কলম এর মূল্য ছিয়াত্তর ছিল অক্টালে, সেটা যদি ডেসিমেলে নেই তাহলে হয় কত, বাষট্টি হয়, রাইট? আর বইয়ের মূল্য কিন্তু অলরেডি দেওয়া আছে, বইয়ের মূল্য ডেসিমেলে দেওয়া আছে, এটা কত দেওয়া আছে, পঁয়তাল্লিশ। এখন এই দুটো মানের আবার বাইনারি মান আমাদের দরকার, এই দুটো মানের কি বাইনারি মান দরকার। এখন বাইনারি মান যদি বের করতে চাই তাহলে কি করতে হবে দেখো, প্রথম কথা হচ্ছে এই যে মান ছিয়াত্তর, ছিয়াত্তর আর বাষট্টি যেটাকে বলে, ছিয়াত্তর অক্টালে ডেসিমেলে বাষট্টি, এই বাষট্টিকে বাইনারিতে নিতে হবে। তো এভাবে আমরা নিতে পারি ছয়ের মান একশো দশ, সাতের মান একশো এগারো, তিন বিট সম্পর্ক অক্টাল বাইনারি, এটা অক্টালে আছে, অক্টাল থেকে বাইনারিতে নিলাম। তাহলে এই যে এটা হচ্ছে একটা বাইনারি মান, এই বাইনারি মানটা আমরা এখানে লিখে রাখতে পারি।
তিনটা এক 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 শূন্য, এটা হচ্ছে বাইনারি মান। ওকে, এখন এইবার যেটা করব সেটা হচ্ছে এই পঁয়তাল্লিশের বাইনারি মানটা আমাদেরকে বের করতে হবে। কিভাবে বের করব? পঁয়তাল্লিশকে দুই দ্বারা ভাগ দিব, তাহলে দেই ভাগ দুই দ্বারা ভাগ দিলে বাইশ দুগুণ চুয়াল্লিশ, বাইশ বার যায়, বেশি থাকে কত? এক, সেই এক আমরা বাদ দিব। আবার বাইশকে দুই দ্বারা ভাগ দিব, এগারো দুগুণ বাইশ মিশে গেছে, মিলে গেছে, এজন্য শূন্য বাদ দিব। তারপর এগারোকে দুই দ্বারা ভাগ দিব, পাঁচ দুগুণ দশ, মেলে নাই, এক বেশি আছে, হওয়ার কথা ছিল এগারো, হয়েছে দশ। আবার পাঁচকে দুই দ্বারা ভাগ দিব, চার দুগুণ হয় তিন দুগুণ ছয় হয় না, দুই দুগুণ চার, দুইবার যায়, দুই দুগুণ চার, বেশি আছে এক। আবার দুইকে দুই দ্বারা ভাগ দিলে দুই এককে দুই, মিলে গেছে, এজন্য শূন্য। এককে তো দুই দ্বারা ভাগ দেওয়া যায় না, শূন্য লিখে একটা বাদ দিয়ে দেবো। তুমি চাইলে একটা ক্যালকুলেটর বের করে নিয়ে তারপরে তুমি মানটা বসাতে পারো, এখানে বলা নেই যে তোমাকে বের করে দিতে হবে, তুমি চাইলে বের করে দিতে পারো। ওকে, তারপর দেখো এই মানটা আমরা এখানে লিখবো এক শূন্য এক এক শূন্য এক, এটা হচ্ছে বাইনারি মান। কতর? পঁয়তাল্লিশের বাইনারি মান এক শূন্য এক এক শূন্য এক। ওকে, এখন যে কাজটা করতে হবে খুবই ইম্পর্টেন্ট একটা কাজ, সে কাজটা কি? সেটা হচ্ছে এই বাষট্টি আর পঁয়তাল্লিশের যদি আমরা পার্থক্য বের করি তাহলে কেমন হয় দেখো তো, বাষট্টি মাইনাস পঁয়তাল্লিশ, ব্যাপারটা এরকম না? তাহলে মাইনাস চিহ্নটা কার আগে যাচ্ছে? পঁয়তাল্লিশের আগে যাচ্ছে। যার আগে মাইনাস চিহ্ন যাবে তাকে আমরা আট সাতটা বানাবো এবং একের পরিপূরক দুইয়ের পরিপূরক করব। তাহলে এই মানটাকে আমরা সাতটা বানাবো এখন। তাহলে এখানে সাতটা বানাই, এক শূন্য এক এক শূন্য এক। আগে দেখি এখানে কয়টা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা আছে, সামনে একটা শূন্য দিয়ে সাতটা বানিয়ে নিলাম। এবার প্রথমে এটার একের পরিপূরক করতে হবে। কিভাবে? একের বিপরীত মানে একের বিপরীত শূন্য, শূন্যের বিপরীত এক, একের বিপরীত শূন্য, একের বিপরীত শূন্য, শূন্যের বিপরীত এক, একের বিপরীত শূন্য, শূন্যের বিপরীত এক। এবার এর সাথে এক যোগ করব, তাহলে শূন্য আর এক যোগ করলে এক, এক যা আছে তাই, শূন্য শূন্য এক শূন্য এক। ব্যাপারটা একটু ক্লিয়ার হও। আমরা মূলত এখানে এটা হচ্ছে একের পরিপূরক, এটা কি একের পরিপূরক, এই একের পরিপূরক এর সাথে আমরা এক যোগ করছি, আমরা কিন্তু উপরের লাইনের সাথে যোগ করিনি, আমরা যোগ করছি জাস্ট এই একের পরিপূরক এই লাইনটার সাথে আমরা যোগ করছি এক। যোগ করার পরে এখন যেটা হয়েছে সেটা হচ্ছে দুইয়ের পরিপূরক। তো এখন যে কাজটা করব দেখো, দুইয়ের পরিপূরক বের করে নিলাম, তারপর আমাদেরকে আমি একটু একটু মুছে নেই, দেন সমাধান করি। ওকে, প্রথমে লিখবো বাষট্টি, এই যে বাষট্টি লিখবো, লিখে এখানে দুটো দাগ দেব, দেওয়ার পরে বাষট্টির যে বাইনারি মান সেটা আমরা লিখব এক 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 শূন্য, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, একটা শূন্য দিয়ে সাতটা বানিয়ে নিলাম, মনে থাকবে? ওকে, তারপর পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ লিখবো এখানে, লেখার পর পঁয়তাল্লিশের যে মান সেটা আমরা এখানে লিখে দেবো। তো পঁয়তাল্লিশের মান কত? এই যে দুইয়ের পরিপূরক করে যেটা পাইছি সেটা এখানে লিখবো এক শূন্য এক শূন্য শূন্য এক এক। ওকে, এখন স্যার এই যে ভিতরে যে ফাঁকা জায়গা এটা কি করব? এই ফাঁকা জায়গাটা হচ্ছে, এই ফাঁকা জায়গার মধ্যে আমরা মূলত লিখব বাষট্টির আগে প্লাস, এজন্য এখানে শূন্য লিখবো আর পঁয়তাল্লিশের আগে মাইনাস দেখে এক লিখবো। এবার আমরা ডান পাশ যোগ করে দিব, বাম পাশ বিয়োগ করব, ডান পাশ যোগ করে বাম পাশ বিয়োগ করব। তাহলে দেখো এই ডান পাশ যোগ করে শূন্য এক যোগ করলে এক, এক আর এক যোগ করলে দুই, দশের শূন্য, হাতে আছে এক, হাতের এক এই লাইনে যোগ করলে দুই দশের শূন্য, হাতে আছে এক, এই লাইনে যোগ করো এই এক, হাতের এক যোগ করলে দুই দশের শূন্য, হাতে আছে এক, এই এক এই লাইনে যোগ করো দুই, দুই এর এক তিন, তিন মানে এগারোর এক, হাতে আছে এক, হাতের এক এই লাইনে যোগ করলে দুই দশের শূন্য, হাতের এক এই লাইনে যোগ করো দুই দশের শূন্য। তারপর এভাবে এখনো হাতে কিন্তু এক আছে, হাতের এক এই লাইনে যোগ করলে দুই দশের শূন্য, হাতে আছে এক, লাস্ট ফিনিশিং। বাষট্টি থেকে পঁয়তাল্লিশ বাদ দিলে কত হয়? পাঁচ আর সাত বারো, হাতে এক, চার আর এক পাঁচ, পাঁচ আর এক ছয়, সতেরো। দেখো এই সতেরো হচ্ছে ডেসিমেল মান, এটাকে বলা হয় ক্যারি বিট, কারণ এটা সবার লাস্টে হাতে ছিল। আর এটা হচ্ছে চিহ্ন বিট। কি এটা? চিহ্ন বিট। তাহলে একটা ক্যারি বিট এবং একটা চিহ্ন বিট আমরা পেয়ে গেলাম। আর এবার খেয়াল করো উত্তরটা মিললো কি মিললো না সেটা দেখতে হবে। প্রথম কথা, আমার লেকচার শিটের মধ্যে উত্তর ছোট করে দেওয়া আছে, উত্তরমালা দেওয়া আছে। আর এখন যেটা করতে হবে সেটা হচ্ছে এই সতেরোর বাইনারি মান বের করলে দেখা যাচ্ছে দশ হাজার এক কিন্তু সতেরোর বাইনারি মান। তুমি একটু ক্যালকুলেটর বের করে দেখো, অথবা এখানে সতেরোর বাইনারি মানটা বের করো, দুই দ্বারা ভাগ দাও, আট দুগুণ ষোলো, বেশি আছে এক, তারপরে আটকে দুই দ্বারা ভাগ দাও, চার দুগুণ আট মিলে গেছে, চারকে দুই দ্বারা ভাগ দাও, দুই এককে দুই, দুই দুগুণ চার মিলে গেছে, দুইকে দুই দ্বারা ভাগ দাও, দুই এককে দুই মিলে গেছে, এককে দুই দ্বারা ভাগ দাও, শূন্য লিখে এক বাদ দাও, তার মানে দশ শূন্য শূন্য এক, এই হচ্ছে বাইনারি মান। তো এইভাবে তুমি চাইলেও বের করতে পারো, তুমি যদি চাও তাহলে এভাবেও কিন্তু বের করে মিলাতে পারো। তাহলে এই হচ্ছে কাজ, লেকচার শিটের মধ্যে আছে। তুমি এই মুহূর্তে যে কাজটা করবে, তুমি বাম পাশে যে ইউটিউব চ্যানেলটা দেখতে পাচ্ছ সামনে ভেসে উঠেছে, এই ইউটিউব চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে ফেলো। আমাকে সাপোর্ট করার জন্য আন্তরিকভাবে অনুরোধ করব যে প্লিজ আমাকে সাপোর্ট করার জন্য তুমি এখনই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যেন পরবর্তীতে প্রতিদিন ভিডিও আপলোড দিতে পারি এবং তোমাকে হেল্প করতে পারি। তুমি সাবস্ক্রাইব করবা তুমি হেল্প নেয়ার জন্য আর আমাকে উৎসাহ করার জন্য। Thank you so much. আসসালামু আলাইকুম।